সুপ্রিয় দর্শক বন্ধুরা সিংহ রাশির জাতক জাতিকাদেরকে বলব জ্যোতিষশাস্ত্র বলছে সামনেই আসতে চলেছে ধনতেরাস আর এই ধনতেরাসের দিন এমন কয়েকটি কুড়িটি পেশাল কার্যকারী টোটকার কথা বলবো যেটা এই সিংহ রাশির জাতক জাতিকারা যদি মেনে তুলতে পারে তাহলে ধনলক্ষ্মী আসবেন আপনার ঘরে এবং ঋণ মুক্তি হবে দেখুন আঠেরোই অক্টোবর শনিবার পালিত হবে কার্তিক মাসের কৃষ্ণ ত্রয়োদশী তিথি আর আঠেরোই অক্টোবর দুপুর বারোটা আঠেরো মিনিটে শুরু হবে ধনতেরাস এবং উনিশে অক্টোবর দুপুর একটা একান্ন মিনিট পর্যন্ত চলবে তবে ধন মানে সমৃদ্ধি আর তেরাস মানে তেরো দিন তাই ধনতেরাস উৎসব সম্পদ ও স্বাস্থ্যের সঙ্গে জড়িত আর এই দিনে দেবী লক্ষ্মী ও কুবের দেবের আরাধনা করলে যেমন ধন সম্পদ ও দাবিত্র তেরো গুণ বৃদ্ধি পায় একই দিনে ভগবান ধনন্তরীর পুজো করলে তেরো গুণ উপকার পাওয়া যায় তাই এই দিনে তেরো নম্বরটিকে অত্যন্ত শুভ বলে মনে করছে জ্যোতিষশাস্ত্র আর এই সিংহ রাশির জাতক জাতিকারা এই ধনতেরাসের দিন আপনারা কুড়িটি স্পেশাল কার্যকারী উপায়ের কথা বলবো আজকের এই ভিডিওতে সেই উপায় আপনারা যদি একটি পালন করে ফেলতে পারেন তাহলে আপনার জীবন থেকে দুর্ভাগ্য সরে গিয়ে সৌভাগ্য উদয় হতে থাকবে সেই সঙ্গে দেবী মায়ের আশীর্বাদ আপনারা অর্জন করতে পারবেন তার জন্য আজকের এই ভিডিওটি আপনারা অবশ্যই পুরোটা শেষ পর্যন্ত শুনুন আর শোনার পর ভালো লাগলে অবশ্যই লাইক করুন জ্যোতিষশাস্ত্র কি বলছে চলুন এই সিংহরাশির জাতক জাতিকাদেরকে একটি একটি করে পয়েন্ট বলছি আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনতে থাকুন সমুদ্র মন্থনের সময় ভগবান ধন্যন্তরী অমৃত পাত্র নিয়ে আবির্ভূত হন আর এই দিনটিকে ধনতেরাস হিসাবে পালন করা হয় ধনতেরাসে কার্তিক মাসের কৃষ্ণ পক্ষের ত্রয়োদশী তিথিতে এবং মানুষেরা ভগবান কুবের এবং দেবী লক্ষ্মী এবং জনক ভগবান ধন্যন্তরীর পুজো করে সম্পদ ও সমৃদ্ধির জন্য প্রার্থনা করে থাকেন আর এই ধনতেরাসের দিন থেকেই শুরু হয়ে যায় পাঁচ দিনের দীপাবলির এই উৎসব আর হিন্দু ধর্মে ধনতেরাসের বিশেষ মহাত্মা রয়েছে এই তিথি ধন তয়োদেশী অর্থাৎ ধনন্তরী জয়ন্তী নামেও পরিচিত এই দিন লক্ষ্মী ও কুবেরের পাশাপাশি ধন্যন্তরীর পুজো করা হয়ে থাকে আর ধনতেরাসে সোনার উপ বাসন কিনলে মনে করা হয় শুভ ফল পাওয়া যায় আর এই তিথিতে সোনার উপ ইত্যাদি কিনলে তিন গুণ ধন বৃদ্ধি হয় ধনতেরাসের নিয়ম মেনে পুজো করার পাশাপাশি কিছু উপায় করলে দেবী লক্ষ্মীর আশীর্বাদ লাভ করা যায় তবে ধনতেরাসে কি কি উপায় আপনারা করবেন আপনাদের আজকের এই ভিডিওতেই বলবো তার জন্য অবশ্যই মন দিয়ে শুনতে থাকুন ধনতেরাস মানেই দেবী লক্ষ্মীর পুজো করা এবং তারপর যা মানে আসে অর্থাৎ তা হল কেনাকাটা মনে করা হয় ধনতেরাসের দিন বাড়িতে যদি পুজো করা কেনাকাটার মাধ্যমে মাতা লক্ষ্মী দেবীকে সন্তুষ্ট করা হয় তার যদি দেবী সন্তুষ্ট থাকেন তাহলে সংসার সব দিক থেকে মঙ্গলময় হতে খুব বেশি সময় লাগে না জ্যোতিষশাস্ত্র মতে ধনতেরাসের দিন কিছু উপায় রয়েছে যা আপনারা যদি করে ফেলতে পারেন সুখ সমৃদ্ধি বাড়বে দ্বিগুণ ধনতেরাসের দিন থেকেই শুরু হয়ে যায় যেমন পাঁচ দিনের দীপাবলি উৎসব সেমনি হিন্দু ধর্মে ধনতেরাসের বিশেষ মহাত্মা রয়েছে এই তিথি ধন ত্রয়োদশী ধন্যন্তরী জয়ন্তী নামেও পরিচিত এই দিন লক্ষ্মী ও কুবেরের পাশাপাশি ধন্যন্তরীর পুজো করা হয় যেমন আর ধনতেরাসে সোনারূপা কিনলেও শুভ ফল পাওয়া যায় যেমন আর এই তিথিতে সোনারূপা ইত্যাদি কিনলে তিন গুণ ধন বৃদ্ধি হয় মনে করছে বাস্তুশাস্ত্র ও জ্যোতিষশাস্ত্র তবে ধনত্রাসের দিন অর্থাৎ কোন উপায় আপনারা করবেন বেশ কয়েকটি অর্থাৎ গুরুত্বপূর্ণ টোটকা আপনাদেরকে বলবো, সেই কাজ আপনারা করে ফেলতে পারলে আপনার জীবন থেকে দুর্ভাগ্য সরে গিয়ে সৌভাগ্য উদয় হতে থাকবে মা লক্ষ্মীর আশীর্বাদ আপনারা অর্জন করতে পারবেন এক নাম্বার। ধনতেরাসে লবঙ্গ ও গোমতী চক্রের একটি বিশেষ টোটকা ধনতেরাসে কুবেরের পাশাপাশি লক্ষ্মী পুজো অবশ্যই করবেন এই দিন লক্ষ্মীকে একজোড়া লবঙ্গ নিবেদন করুন এর পর থেকে প্রতিদিন এটি করুন এর ফলে সমস্ত ধরনের আর্থিক সমস্যা দূর হবে এছাড়াও এই তিথিতে পাঁচটি গোমতী চক্র নিয়ে তাতে জাফরান চন্দন দিয়ে স্ত্রী হ্রীং শ্রীং লিখুন এরপর লক্ষ্মীর নাম নিয়ম মেনে পুজো করুন পরে লাল রঙের কাপড়ে গোমতী চক্রটিকে বেঁধে লকারে বা টাকা ডাকা স্থানে অবশ্যই রেখে দিন এবং এরপরে বলব ধনতেরাসে কয়নের একটি বিশেষ টোটকা এই কয়েনের বিশেষ টোটকা আপনার জীবন বদলে দিতে পারে ধনতেরাসে একটি রূপর কয়েন কিনুন এবার নতুন ও পুরনো সমস্ত কয়েনে হলুদ লাগিয়ে মা লক্ষ্মীকে নিবেদন করুন এই উপায় করলে পরিবারে লক্ষ্মী স্থায়ী হয় অর্থ ঋণ থেকে মুক্তি পাওয়া যায় এবং ধনতেরাসে দিন শুভ দিনে অন্ন বস্ত্র প্রদীপ লোহা নারকেল মিষ্টি দান করা অত্যন্ত শুভ এর প্রভাবে ধন সমৃদ্ধি পায় এবং ধনতেরাসে তেরোটি এই সমস্ত জিনিস দান করতে পারলে দুর্ভাগ্য কখনো কাছে ঘেঁচতে পারবে না আপনাদের এবং ধনতেরাসের দিন কড়ির টোটকা বাস্তুশাস্ত্র ও জ্যোতিষশাস্ত্র বলছে ধনতেরাসের সন্ধ্যাবেলা ধন ও বৃদ্ধির জন্য তেরোটি প্রদীপ প্রজ্বলিত করে বাড়ির প্রতিটি কোনায় রেখে দিন মাঝরাতের পর প্রতিটি কোনায় এক একটি করি রেখে দিন মনে করা হয় এর ফলে আকস্মিক ধন বৃদ্ধি গৃহস্থ জীবনের সঙ্গে সম্পর্কযুক্ত ব্যক্তিদের এই উপায় করা অবশ্যই উচিত ধনতেরাসের জপ এই তিথিতে ওম যক্ষায় কুবেরায় এবং সবানায় ধন্য এবং ধন্য ধিপতয়ে ধন ধান্য সমৃদ্ধি মে দেহি দাপাই দাপাই সাহা মন্ত্রটি তেরো বাই জপ করতে হবে কুবেরের মন্ত্র জপ করলে অডেল ধন সম্পত্তি লাভ করা যায় বলে মনে করা হয় এবং ধনত্রাসে চালের বিশেষ টোটকা এই শুভ দিনে লক্ষ্মী গণেশ ও কুবের পুজো করার পর একুশ দিন অক্ষত বা গোটা চাল নিন এবং এই চালের দানাটিকে লাল রঙের কাপড়ে মুখড়ে রাতে লকারে বা টাকা রাখার স্থানে রেখে দিন এতে ফলে বাড়ির সমস্ত অর্থভাব দূর হবে এবং সমৃদ্ধি অর্জন করা যাবে ধনত্রাসে লবণের টোটকা ধনত্রাসে নুনের নতুন অর্থাৎ পকেট প্যাকেট কিনে এনে সেটি ব্যবহার করুন আর ধনত্রাসে বাড়িতে যা যা রান্না হবে তাতে এই নতুন প্যাকেটের নুন ব্যবহার করুন এর ফলের প্রভাবে ধন বৃদ্ধি হবে এছাড়াও বাড়ির পূর্ব উত্তর দিক কাঁচের পাত্রে নুন রেখে দিন বাস্তুশাস্ত্রে এই উপায় লাভের পথ প্রশস্ত হবে ধনতেরাসের দিন গাছের এই বিশেষ টোটকা সমাজে মান সম্মান লাভের কামনা থাকলে এই উপায় করে দেখতে পারেন এর জন্য ধনতেরাসের দিন এমন একটি গাছের ডাল নিয়ে আসুন যেখানে বাদুড় বসে বা বাড়ির প্রধান কক্ষে সেই গাছের ডাল রাখলে পরিবারে আনন্দের আগমন হয় পাশাপাশি সমাজে মান সম্মান বৃদ্ধি পায় তবে এই গাছের ডালটি মেলা অত সহজ নয় তাই এটি আপনাকে অনেক কষ্ট করতে হবে পাওয়ার জন্য এরপরে বলব ধনতেরাসে হলুদের বিশেষ টোটকা ধনতেরাসের শুভক্ষণে বজায় রাখার অর্থাৎ জন্য হলুদ ও কালো রঙের হলুদ নিয়ে আসুন অর্থাৎ সুতির কাঁচা কাপড়ে এই হলুদ রেখে এবং ষোড়শ প্রচার পুজো করুন এর প্রভাবে পরিবারে ধন সমৃদ্ধি আগমন হবে এছাড়াও এই ধনতেরাসের দিন সর্বপ্রথম সকালে বাড়িতে যত প্রকার আবর্জনা ভাঙাচোরা জিনিস রয়েছে তা বাইরে দিয়ে ঘরবাড়ি পরিষ্কার করতে হবে তারপর বাড়ির সদর দরজার সামনে নানা রং দিয়ে একটি রঙ্গোলি করতে হবে এবং এই দিন ছেঁড়া পার্টস বার দিয়ে নতুন পার্টস কিনতে হয় আর সেই পার্টসের মধ্যে একটি লাল কাগজে একটি অর্থাৎ কয়েনটি জিনিসের নামে লিখে সেই কাগজটি রেখে দিতে হবে কোন জিনিসের নাম লিখতে হবে এবং শ্রীজ্রম কাঁচা হলুদ বা লক্ষ্মী যন্ত্রম শঙ্খ করি তারপর পাঠটা পুজো করানোর পর ব্যবহার অবশ্যই করুন জ্যোতিষশাস্ত্র বলছে এই দিন নতুন ঝাঁটা কেনার পরামর্শ দেওয়া হয় তবে অবশ্যই মনে রাখতে হবে পুরোনো ঝাঁটা যেন বাইরে ফেলে নেওয়া দেওয়া না হয় চার নম্বর এই দিন পুরনো ঝাঁটা দিয়ে করুন একটি টোটকা পুরোনো ঝাঁটায় কালো রঙের সুতো বেঁধে বাড়ির এমন জায়গায় ঝুলিয়ে রাখুন যাতে কোনো বাইরের লোকের চোখে না পড়ে এই দিন লোহা বা কাঁচের কোনো জিনিস কেনা খুবই অশুভ বলে মনে করা হয় জ্যোতিষশাস্ত্রে এছাড়াও এই ধনতেরাসের দিন মা লক্ষ্মীর পুজোর সময় কিছুটা ধনে লক্ষ্মীর সামনে অর্পণ করুন আর সেই ধনে পরের দিন বাড়ির যে কোনো জায়গায় বা টবে লাগিয়ে দিন এর ফলে যত নতুন গাছ বেরোবে ততই সংসার সমৃদ্ধি হবে ধনতেরাসের দিন সন্ধ্যাবেলা তেরোটি প্রদীপ বাড়ির বিভিন্ন জায়গায় জ্বালান প্রদীপে অবশ্যই সরষের তেল কিন্তু থাকতে হবে আর এই কাজটি বাড়ির প্রত্যেকটি সদস্যদের করতে হবে ধনতেরাসের দিন বাড়িতে রূপলক্ষ্মী গণেশের মূর্তি প্রতিষ্ঠা করুন যদি লক্ষ্মী গণেশের মূর্তি সম্ভব না হয় তবে ফটো বা অন্যান্য ধাতু ও মাটির মূর্তি প্রতিষ্ঠা অবশ্যই করা যেতে পারে এবং ধনতেরাসের দিন সাতমুখী রুদ্রাক্য ধারণ করা অত্যন্ত শুভ বলে মনে করা হয় তবে রুদ্রাক্ষ ধারণ করার সময় মহামৃত্যুঞ্জয় মন্ত্র একশো বার আপনাকে জব করতে হবে এছাড়াও এই দিন দেবী লক্ষ্মীর সামনে একটি লাল চেলি রাখুন তারপর এক টাকা পাঁচ টাকার একটি কয়েন কিছুটা দুর্বাঘাস রাখুন তারপর একটি ঘিয়ের প্রদীপ জেলে মনের কামনা মায়ের সামনে কিন্তু অবশ্যই নিবেদন করুন এছাড়াও ধনতেরাসের দিন তেরোটি কড়ি আর্থিক লাভের জন্য ধনতেরাসে প্রদশকালে হলুদে তেরোটি করি রঞ্জিত করুন দেবী লক্ষ্মী কুবের দেবের পুজোয় নিবেদন করুন তারপরে এই করিগুলিকে রাতে বাড়ির বিভিন্ন কোণে পুঁতে দিন এটা বিশ্বাস করা হয় যে এটি বাড়িতে আশীর্বাদ নিয়ে আসবে এতে লক্ষ্মী আকৃষ্ট হয় টাকার অভাব দূর হয়ে যায় এবং তেরোটি ধনে কথিত আছে ভগবান ধন্যন্তরী তার হাতে একটি পিতলের পাত্র নিয়ে জন্মগ্রহণ করেছিলেন তাই ধনতেরাসের দিন পিতলের পাত্র কেনা অত্যন্ত শুভ বলে মনে করা হয় ধনতেরাসের দিন অর্থাৎ মানুষেরা যে নতুন পাত্র কেনে তাতে শস্য ধনে ইত্যাদি রাখে বিশ্বাস করা হয় যে খাবার এই অর্থের ভাণ্ডার সর্বদা এতে ভরা থাকে এই দিন রূপর পাত্র কেনাও কিন্তু শুভ এছাড়াও তেরোটি মুদ্রা ধনতেরাসে মানুষেরা সাধারণত স্বর্ণ ও রূপর গয়না মুদ্রা কিনে থাকে এই দিন একটি নতুন রূপক মুদ্রা কিছু পুরনো সাধারণ মুদ্রা হলুদ দিয়ে রং করুন তারপরে দেবীলক্ষ্মীর চরণে অর্পণ করুন কথিত আছে এতে দেবী লক্ষ্মী ঘরে অধিষ্ঠান করে আর্থিক সংকট ঋণ থেকে দ্রুত মুক্তি পাওয়া যায় এবং জ্যোতিষশাস্ত্র বলছে যে ধনত্রাসের দিন তেরোটি জিনিসের দান জ্যোতিষশাস্ত্র বলছে ধনতেরাসের দিন তেরোটি জিনিসের দান অত্যন্ত গুরুত্বপূর্ণ ধনতেরাসের দিন খাদ্য বস্ত্র প্রদীপ লোহা নারকেল মিষ্টি ইত্যাদি জিনিস দান করা খুবই শুভ এতে সম্পদ বৃদ্ধি পায় কথিত আছে ধনতেরাসে তেরো সংখ্যার এই জিনিসগুলি দান করা হলে দুর্ভাগ্য কখনোই কাছে আসে না অর্থাৎ তেরোবার মন্ত্র জপ করুন ধনতেরাসের দিন ওম যক্ষে কুবেরায় শোভনায় ধন্যা এবং ধন্যা ধীপতায় ধন শস্য সমৃদ্ধি হে দেহি দাপে দপে সাহা এই মন্ত্রটি বার জপ করতে হবে এটি কুবের দেবের মন্ত্র এমনটা বিশ্বাস করা হয় যে ধনতেরাসের দিন বার কুবের দেবের মন্ত্র জপ করলে প্রচুর সম্পদ পাওয়া যায় আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি যে ধনত্রাসের শুভ সময় চলাকালীন কোন কাজগুলি আপনারা করবেন এতে দেবী লক্ষ্মী ও কুবের দেবের আশীর্বাদ আপনারা অর্জন করতে পারবেন ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন